সর্বশক্তিমান আসমান জমিনের মালিক সেই সুমহান প্রতিপালক আল্লাহর নামে শুরু করছি। বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। উনাজ্জিলুম মালাইকাতা বিরুহ মিন আমরিহি আলমাইশা মিন আলা ইবদিহি আনা আনজিরুম আল্লাহ আন্নাল্লাহি ইল্লা আনা ফাতকুন। বন্ধুরা, আমরা যে সূরাটা পাঠ করলাম এই সূরাটা হচ্ছে সূরা নাহল, অর্থাৎ মৌমাছি। বন্ধুরা, এই মৌমাছির ভিতরে আমাদের অনেক শিক্ষা রয়েছে জীবনে। তো বন্ধুরা, আমরা এখানে এই সূরাটা 16 নম্বর সূরা এবং এর 2 নম্বর আয়াত পাঠ করছি। তো বন্ধুরা, এখানে বলা আছে যে আমার যে বিষয় আজকে থাকবে যে আমরা আল কোরআনকে প্রচার করব নিঃসন্দেহে, যাতে আমরা ভাবি যে এটা কোনো অত্যাচারিত বা কোনো জুলুমের কোনো কিতাব নয়, এটা নিঃসন্দেহে শান্তির একটা কিতাব। আর এই শান্তির কিতাব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার আজকের আহ্বান থাকবে। এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে প্রচার করতে বলতেছে খুব ভালোভাবে। তো কিভাবে আল্লাহ তাআলা প্রচার করতে বলতেছে একটু আমরা দেখি। ফেরেশতাদেরকে ইমানের প্রাণ অর্থাৎ ওহী, ফেরেশতাদেরকে ইমানের প্রাণ অর্থাৎ ওহী নিয়ে স্বীয় যেসব বান্দার উপর চান অবতরণ করেন। ফেরেশতারা যে কোনো বান্দার উপরে যে কোনোভাবে ইচ্ছা করলে তারা কি করেন, অবতীর্ণ হন এবং আল্লাহ তার মাধ্যমে কোরআনটাকে প্রচার করেন। যেহেতু এখন আমাদের কাছে আমাদের নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, অতএব আমাদের যে কোনো মানুষের ভিতর থেকে আল্লাহ তার দিনকে প্রচার করবে, ইসলামকে প্রচার করতে চান। তো বন্ধুরা, আমরা এখান থেকে যে বিষয়টা বলবো যে সতর্কবাণী শোনাও যে আমি ব্যতীত অন্য কোনো কারো বন্দিগি নেই, সুতরাং আমাকে ভয় করো। বন্ধুরা, আমরা যে কোরআনটাকে পড়লাম, কোরআনটার থেকে আমরা পড়লাম, এটা কানজুরুল ইমান, কানজুরুল ইমান থেকে বিষয়টা জানালাম। তো বন্ধুগণ, আমরা যদি ইসলামী ফাউন্ডেশনের ভিতরে যাই, সেখানে কি বলতেছে আয়াতটা, সেখানে আল্লাহ তাআলা বলতেছে যে তার বান্দার মধ্য থেকে যে কোনো বান্দার উপরে এই কোরআনটা সম্পর্কে প্রচারের কথা বলতেছে নির্ভয়ে, নিঃসন্দেহে। এবং এটা কোনো টেরারিস্ট বা জঙ্গিবাদ কোনো সংগঠন নয় যে আমরা ভয় পাবো আল কোরআনকে পৌঁছে দিতে। অবশ্যই অনেকে ভাবতে পারেন যে আমরা কেন আজকে দেখা গেল অনেকে ভাবতেছে যে আমি কোরআন সম্পর্কে প্রচার করতেছি আমার চ্যানেল থেকে, অতএব এটা কেন কিভাবে সম্ভব না। বন্ধুরা, এখান থেকে আমরা যদি দেখি আজকে যে কোনো ইসলাম সম্পর্কে যারাই জানাইতে গেছে এই পৃথিবীতে, তারাই বিপদে পড়ছে, প্রচুর পরিমাণে সমস্যার ভিতরে পড়ছে। তারা তাদের অর্থ সম্পদ সব কিছু শেষমেশ সব হারাই ফেলছে। কি কারণে? কারণ তারাই দিন এই কোরআনটাকে আমি যে আয়াত থেকে আজকে প্রচার করতেছি, এই আয়াত সম্পর্কে তাদের হয়তোবা ধারণা ওইভাবে ছিল না, বা ছিল থাকলেও তারা হয়তো বা দিতে পারেনি। কিন্তু আমি মনে করি আমার থেকে আমি কনফিডেন্সের সাথে আমি এই ধারণা দিচ্ছি যে আল্লাহ প্রচার করতে বলতেছে একদম নির্ভয়ে, কোনো রকম ঝামেলা মুক্ত। আপনারা যে কোনো কোরআন থেকে দেখতে পারবেন। আপনারা যদি আমাকে 5টা কোরআন থেকে দেখাতে বলেন, আমি 5টা কোরআন থেকে দেখাবো। পৃথিবীর যে কোনো অরিজিনাল অ্যারাবিক থেকেও দেখাতে পারি। আল্লাহ এটা প্রচার করতে বলতেছে নিঃসন্দেহে এবং কোনো ভয় ছাড়া। তো বন্ধুগণ, আমরা আরেকটা বিষয় দেখব যে অন্য অন্য যারা প্রচার করতে আসছে ইসলামকে, তারা কেন পারেনি, তারা অনেক সমস্যাগ্রস্ত হয়ে গেছে বন্ধুরা। তো আজকে আমাদের এই দিনটাকে নিয়ে অনেকে অনেকভাবে বিভ্রান্তের ভিতরে আছে। ইসলামটাকে, কোরআনটাকে ভালো করে না বুঝাইতে পারলে তারা প্রত্যেকটা আয়াত সম্পর্কে জানায় না, বলে ভাই আমি পারতেছি না বা এই সমস্যা। বন্ধুরা, কোরআনটা না পারার কোনো বিষয় না। কোরআনটাকে ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন আপনার ভাষায়, আপনার মায়ের ভাষায়। যেহেতু এটা আপনার 21শে ফেব্রুয়ারি, আজ আমরা আমাদের এই ভাষা আন্দোলনের দিন আমরা অনেক মা বোনদেরকে হারাইছি এই পৃথিবী থেকে। অবশ্যই বন্ধুরা, আমরা যাতে কোরআনটাকে বুঝি এবং বুঝে পড়ে যাতে জানাই, এবং আল কোরআন কোনোভাবে টেরারিস্ট বা জঙ্গি নয়, এই সম্পর্কে আপনাদেরকে আমি একটা কঠিনতম আয়াত দেখাচ্ছি, যা ইতিপূর্বে আমার আগে পিছে হয়তোবা কেউ দেখাতে পারেনি কোনো দিন যে আসলে কি বাস্তবে আল কোরআন কোনো টেরারিস্ট বা জঙ্গি নয়। তো বন্ধুরা, আমরা সূরা বাকারা অর্থাৎ গরু এর 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা আপনাদেরকে এইখান থেকে বলতিছে যে কি বলতিছে আমরা একটু দেখি বা। অবশ্যই এখানে বলতিছে সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলতিছে আল্লাহ তাআলা, স্মরণ করো যখন তোমার প্রতিপালক, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলিলেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করিতেছি। তাহারা বলিল, আপনি কি সেখানে এমন কাউকেও সৃষ্টি করিতেছেন যাহারা অশান্তি ঘটাবে, রক্তপাত করিবে? আমরা তো আপনার সুপ্রশংসা, স্তুতিগান, পবিত্রতা ঘোষণা করি। তিনি বলিলেন, নিশ্চয়ই আমি যাহা জানি তোমরা তাহা জানো না। অর্থাৎ আমরা জন্মের আগেও আমাদের আল্লাহ তাআলা জানেন যে আমরা কি হব কি না হব। আল্লাহ তাআলা ভেবে রেখেছেন। অবশ্যই আমরা সবাই এই টেরারিস্ট বা জঙ্গির পথে থাকবো না। কিছু মানুষ যদি কোরআনটাকে ভালো করে বোঝাতে পারেন আপনি, তারা টেরারিস্ট বা জঙ্গি হবে না। এখান থেকে আল্লাহ তাআলা একদম ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে। ক্লিয়ার এভিডেন্স এভাবে দিচ্ছে, ফেরেশতারা বলছিল যে তারা তো পৃথিবীতে যায় মারামারি অশান্তি তৈরি করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা বাস্তব। পৃথিবীতে আজকে আমাদের অনেক ভাইয়েরা আসছে পৃথিবীতে, অনেকভাবে তারা মারামারি বিভিন্ন কিছু করে, খুন খারাপি করে, রাহাজানি করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এবং আমরা বর্তমান প্রজন্মে যেন এরকম আগামীতে আমরা না হই, এই কারণে আমরা সঠিকভাবে কোরআনটাকে বুঝে, অতএব আমরা যাতে আল্লাহ বলছে যে অবশ্যই আল্লাহ যা জানে তা না, অর্থাৎ আল্লাহর কিছু বান্দা থাকবে যারা কিনা পৃথিবীতে মারামারি, অশান্তি, রক্তপাত, হানাহানি, মারা কাটাকাটি করবে না ভাই। অবশ্যই আমি এখান থেকে বলার এতটুকুই ধারণা যে আমরা সূরা থেকে এই সূরা নাহলের 2 নম্বর আয়াত থেকে 16-র 2-এর আয়াত এবং সূরা বাকারার 30 নম্বর আয়াতটাকে ফলো করব এবং নির্ভয়ে আল কোরআনকে মানুষের কাছে পৌঁছে দেব তার নিজ ভাষায় পড়ার জন্য। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।